রিয়েলমি আবার এমন একটা ফোন আনতে চলেছে যেটা দেখে প্রথমেই আপনার মনে হবে, এই ফোনটা কি আসলেই মিড রেঞ্জে আসছে? কারণ এই ফোনে আছে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, সাত হাজার mAh battery, I P sixty eight plus I P sixty nine rating R display এমন যে রোদেও ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। কিন্তু আসল প্রশ্ন হলো, স্পেসিফিকেশন কাগজে ভালো, বাস্তবে কি ফোনটা সত্যিই ভালো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই উত্তর পেয়ে যাবেন। হে গাইজ, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez Bangla technology channel. So that's being said, চলুন শুরু করা যাক। Build and design. Realme sixteen Pro five G ডিজাইনের দিক থেকে একদম প্রিমিয়াম ফিল দেয়। থিকনেস মাত্র সাত পয়েন্ট সাত পাঁচ মিলিমিটার, ওজন একশো বিরানব্বই গ্রাম। ফোনটিতে আছে dual nano SIM support, I P sixty eight plus I P sixty nine certification, মানে জল, ধুলো, হালকা ড্রপ ফোনটার জন্য বড় সমস্যা নয়। ফোনটি পাওয়া যাবে মনস্টার গোল্ড, পেবল গ্রে এবং অর্কিড পার্পল এই কালার অপশানে। তিনটে কালারই ক্লিন আর এলিগ্যান্ট লুক দেয়। ডিসপ্লে। এই ফোনের ডিসপ্লেটা নিঃসন্দেহে এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ছয় পয়েন্ট সাত আট ইঞ্চি AMOLED display, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট, পঁয়ষট্টিশো nits peak brightness, H D R ten plus support. ফলে রোদে দাঁড়িয়ে ইউটিউব, রিলস, গেম সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার। মুভি দেখলে কালার আর কন্ট্রাস্ট একদম ফ্ল্যাগশিপ ফিল দেয়। Performance and O S. Realme sixteen Pro five জিতে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি তিয়াত্তরশো ম্যাক্স ফোর ন্যানোমিটার চিপসেট। এই ম্যাক্স ভার্সানটাই আছে স্ট্যান্ডার্ড তিয়াত্তরশোর থেকে ভালো এআই অপটিমাইজেশন, স্টেবল পারফরমেন্স এবং ক্যামেরা প্রসেসিংয়ে বেশি focused. Daily use, multitasking, heavy app সব কিছু স্মুথ চলবে। B G M I, C O D Mobile mid to high সেটিংসে ল্যাগ ছাড়াই খেলা যাবে। ওএস হিসাবে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সিক্সটিন ভিত্তিক Realme U I seven point zero এবং রিয়েলমি দিচ্ছে তিনটে বড় অ্যান্ড্রয়েড আপগ্রেড। এটা একটা বড় plus point. RAM and storage. ফোনটি পাওয়া যাবে আট জিবি এবং বারো জিবি র্যাম ভ্যারিয়েন্টে, সাথে ভার্চুয়াল র্যাম আপ টু চব্বিশ জিবি। ফোনটি পাওয়া যাবে একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ অপশানে, যেখানে storage U F S three point one দেওয়া হয়েছে, যেখানে কোনো মাইক্রো এসডি কার্ড সাপোর্ট নেই।
ক্যামেরা। এবারে আসি ফোনটার সবচেয়ে বড় হাইলাইটে। ফোনটির পিছনে আছে দুশো মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, যেখানে এফ ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারযুক্ত স্যামসাং এইচপি ফাইভ সেন্সার দেওয়া হয়েছে। সাথে আছে ওআইএস প্লাস পিডিএফ সাপোর্ট। এখানে সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার, ফোনটিতে আছে ফোর এক্স লসলেস জুম, মানে জুম করলেও ডিটেল নষ্ট হবে না। Video support four K at the rate sixty F P S, সাথে আছে H D R video two X zoom support, A I subject tracking, hyper raw algorithm, T U V Rheinland certified camera system। সাথে আছে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স এবং দুই মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। পোর্ট্রেট লাভার্সদের জন্য এই ফোনে আছে একেবারে প্রো লেভেল কন্ট্রোল। ইনস্টাগ্রাম আর কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একটা বেস্ট ফোন হতে পারে। ফোনটির ফ্রন্টে আছে পঞ্চাশ megapixel wide angle selfie camera, four K at the rate sixty F P S H D R video support, A I skin tone optimization, natural portrait blur। Video call, vlog, reels সব জায়গায় ক্লিন আর শার্প আউটপুট দেয়। ব্যাটারি অ্যান্ড চার্জিং। এই ফোনের ব্যাটারি এক কথায় মনস্টার। সাত হাজার এমএইচ ব্যাটারি, আশি ওয়াট ফাস্ট চার্জিং, হেভি ইউসেজেও দেড় থেকে দুদিন আরামসে চলবে। সাউন্ড অ্যান্ড কানেক্টিভিটি। ফোনটিতে আছে dual stereo speaker, Dolby Atmos, five G, WiFi six, Bluetooth five point four, N F C এবং আইআর ব্লাস্টার। তবে three point five millimeter headphone jack নেই। Price and launch date. ফোনটি ইন্ডিয়াতে লঞ্চ করতে পারে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশে। ফোনটির আট জিবি একশো আঠাশ জিবি দাম হতে পারে তেইশ হাজার নশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম হতে পারে তিরিশ হাজার নশো নব্বই ইন্ডিয়ান রুপি এবং বারো জিবি পাঁচশো বারো জিবির দাম হতে পারে আটত্রিশ হাজার ইন্ডিয়ান রুপি, যেখানে বাংলাদেশে আনুমানিক দাম হতে পারে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো। ফাইনাল ভার্ডিক্ট। ভালো দিক: স্টানিং অ্যামোলেড ডিসপ্লে, দুশো megapixel pro grade camera, massive সাত হাজার mAh battery, I P sixty eight, I P sixty nine protection। খারাপ দিক: মাইক্রো এসডি কার্ড সাপোর্ট নেই, ম্যাক্রো ক্যামেরাটা সাদামাটা, হেডফোন জ্যাক নেই। কনক্লুশন। আপনি যদি এমন ফোন চান যেখানে থাকবে শক্তিশালী ক্যামেরা, বড় ব্যাটারি, প্রিমিয়াম লুক, সাথে প্রাইস অনুযায়ী ভালো পারফরমেন্স, তাহলে Realme sixteen Pro five G ফোনটি দেখতে পারেন। কারণ রিয়েলমির এই ফোনটা দু হাজার ছাব্বিশের অন্যতম স্ট্রং অলরাউন্ডার ফোন হতে চলেছে।
ফোনটি সম্পর্কে আপনার মতামত কি, নিচে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, চাইলে মাত্র উনষাট টাকার মেম্বারশিপ নিতে পারেন বা ভিডিও নিচে ট্যাগ করা প্রোডাক্টগুলো থেকে কেনাকাটা করলে আমি সামান্য কমিশন পাই, যা আমার চ্যানেলের ডেভেলপমেন্টে অনেক সাহায্য করে। Thank you so much for your support. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।